আপনার বোন আপনার বোন আর আমার লগে থাকতে পারবো না। আপনার বোনরে আমি নিয়েছিলাম, আপনার বোনরে আমি দিয়ে গেলাম।
দিয়ে গেলাম মানে কি করছো তুমি? তুমি ওরা নিয়ে যাবা না?
আরে আমি নি মুখের লিগা, আমি আপনাকে কতদিন আগে কইছি যে আপনার বোনের আমি বিয়া করতে পারি, একটা শর্ত আছে, আমার পাঁচ লাখ টাকা দিতে হইব।
কি হয়েছে?
ভাইজান, আপনার বোন আপনার বোন আর আমার লগে থাকতে পারবো না। আপনার বোনরে আমি নিয়েছিলাম, আপনার বোনরে আমি দিয়ে গেলাম।
দিয়ে গেলাম মানে কি করছো তুমি? তুমি ওরা নিয়ে যাবা না?
আরে আমি নি মুখের লিগা, আমি আপনাকে কতদিন আগে কইছি যে আপনার বোনের আমি বিয়া করতে পারি, একটা শর্ত আছে, আমার পাঁচ লাখ টাকা দিতে হইব। তখন তো আপনি রাজি হয়েছিলেন, তখন আপনার মনে ছিল না যে আপনি আমার পাঁচ লাখ টাকা দিতে পারবেন না?
ও ভাই, তুমি তো আমার অবস্থাটা জানোই, আমি পাঁচ লাখ টাকা কোথায় পাবো? হ, আমি চাইছিলাম যে আমার জমিটা বিক্রি করে আমি তোমারে পাঁচ লাখ টাকা দিয়ে দেব, কিন্তু মেম্বার সাহেব তো ওই আগের যে দেনা ছিলাম সেই টাকায় সুদে আসলে আমার জমিটা নিয়ে গেল। আর আমি তোমারে কোয়ান্তে টাকা দেই কও তুমি?
জমি নিছে, আপনার ধান ক্ষেত নিছে, এই যে বসত বাড়ি যেটা আছে সেইটা বেচেন, সেইটা বেচছে আমার টাকা দেন।
বসত বাড়ি? তাহলে তো আমাদের থাকার কোনো জায়গা থাকে না ভাই, আমরা কোন জায়গায় থাকবো কও তুমি?
আপনারা কই থাকবেন এটা কি আমি জানি? এটা তো আমার দেখার বিষয় না। আপনার লগে আমার কথা ছিল আপনার বোনের আমি বিয়া করবো, আপনি আমার পাঁচ লাখ টাকা দিবেন। ছয় মাস হয়ে গেছে, কই টাকা তো দিলেন না। টাকা চাইলেই আপনার নানা অজুহাত, আমি তো এত অজুহাত শুনুম না।
ভাই ভাই আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমার বোনটার এইভাবে তুমি রেখে যাইও না। একবার যদি গ্রামে কথা ওঠে আমরা আর মান সম্মান নিয়ে বাইরে বেরোতে পারবো না। আমি তোমার কাছে হাত জোড় করতেছি, আমার বোনটা তুমি নিয়ে যাও, আমি টাকা আস্তে আস্তে করে দিয়ে দেবো, আমি যেভাবে পারি দিয়ে দেবো।
শোনেন, আমার লগে নেই মায়া কান্না দেখায় কোনো লাভ নাই। আপনার মান সম্মান আছে, আমার মান সম্মান নাই। আমার আত্মীয় স্বজন তো কয় বিয়া তো করছো, শ্বশুর বাড়ি দেখিয়ে দিছে, তখন তখন আমার মান সম্মান থাকে। আমি এত কিছু বুঝি না। আমি আপনারে তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে পাঁচ লাখ টাকা দিবেন, আর নাইলে তিন দিন পর আমি আপনার বোনের তালাক দিব।
ও চিন্তা করিস না, আমি এখনো মরি নাই, এখনো বাচ্চা আছি, আর যতদিন আমি বাচ্চা থাকবো কোনো চিন্তা করবি না। ভাবছিলাম বড় লোকের ঘরে গেলে দুইটা মোটা কাপড় পাবি, তিন বেলা খাওন পাবি, কোনোদিন তোর কোনো কষ্ট হইব না। অনেক আশা করছিলাম, কিন্তু জাগর যত টাকা তাদের যে তত খাই তত চাহিদা, এটা আমি বুঝি নাই রে, এটা আমি বুঝি নাই। এর চাইতে যদি আমাকে ওই যে সাফি নাপিতের কাছে তোরে বিয়া দিতাম অনেক ভালো থাকতি। ওই নাপিত হইলেও ওর মনটা ভালো আছিল। ওই নাপিতের বাপে আবার অনেক কইছিল, আমি শুনি নাই।